নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কতদিন দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, পাখির মতো থাকলে ডানা উড়াল দিয়া যাইতাম। বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। পথ চেয়ে কাটে বেলা, বারে মনে ভীষণ জ্বালা রে। নিশি যখন হয় কালা, প্রাণ আমার হয় তলা রে। পথ চেয়ে কাটে বেলা, বারে মনে ভীষণ জ্বালা রে। নিশি যখন হয় কালা, প্রাণ আমার হয় তলা রে। কতকাল দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, গানের গলা মিষ্টি হইলে দুঃখের গীত গাইতাম। বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। ভালোবেসে রয়ে কেলা নিয়তের কোন খেলা রে, মনের মানুষ যায় না ভোলা, কেন করো ছোলা কলা রে। ভালোবেসে রয়ে কেলা নিয়তের কোন খেলা রে, মনের মানুষ যায় না ভোলা, কেন করো ছোলা কলা রে। কতদিন দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, আরেকবার পাইলে দেখা চলে বান্ধিতাম। বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কতদিন দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, পাখির মতো ডানা থাকলে উড়াল দিয়া যাইতাম।
বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। ধন্যবাদ সবাইকে।